চিন্তামুক্ত হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর একটি দোয়া শিখিয়েছেন। হজরত আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বড় ধরনের দুশ্চিন্তা বা পেরেশানিতে পড়তেন, তখন একটি দোয়া পাঠ করতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি, ওয়াল আজযি ওয়াল কাসালি, ওয়াল বুখলি ওয়াল জুবনি, ওয়া দলা'ইদ-দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে এবং ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। একসঙ্গে এতগুলো বিপদ থেকে আশ্রয় চাওয়ার চেয়ে সুন্দর আর কি হতে পারে? বিশ্বাস রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে কখনোই একা ছেড়ে দেন না। এই দোয়াগুলো নিয়মিত পাঠ করুন এবং আল্লাহর রহমতের ওপর পূর্ণ ভরসা রাখুন। আল্লাহ আমাদের সবাইকে মানসিক শান্তি ও বিশ্বাসে দৃঢ়তা দান করুন। আমিন।